তোমরা সকলেই ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আপলোড করছো, খুব সুন্দর কাজ করছো, কিন্তু তার সত্ত্বেও যত রকম আইডি যা করার সব কিছু করার পরেও কিন্তু ভিডিওতে কোনো রকম ভিউজ আসছে না। তো তোমাদের বলে রাখি, আমরা সবসময় আমাদের কপিরাইটগুলো চেক করি এবং আমাদের ভিডিওতে কোনো বা ফটোতে কোনো ইস্যু এসছে কিনা সেগুলো আমরা সবসময় চেক করি। কিন্তু এছাড়াও কিন্তু আমাদের প্রোফাইলটাকে কিন্তু আমাদেরকে সবসময় ক্লিন রাখতে হবে। তো কীভাবে ক্লিন রাখতে হয় চলো আমি তোমাদেরকে আজকে স্ক্রিন শেয়ার করে দেখবো। তো প্রথমেই আমরা আমাদের প্রোফাইলের ডান দিকে থ্রি ডটে চলে যাবো, তার ঠিক একটু নিচে দেখো সেটিংস চিহ্ন আছে, সেটিংসে চলে যাবো। সেটিংসে যাওয়ার পরে একটু স্ক্রল করে আমরা নিচে চলে আসবো। স্ক্রল করে নিচে আসার পরে ব্রাউজার বলে একটা অপশান পাবো, ওই ব্রাউজারে একবার টাচ করে দেবো। টাচ করার পর দেখো কুকিজ অ্যান্ড ক্যাচে যে অপশানটা রয়েছে, প্রথম অপশানটা কুকিজ অ্যান্ড ক্যাচে যে প্রথম অপশানটা রয়েছে, এই অপশানটা কিন্তু ক্লিয়ার পাশে রয়েছে। ক্লিয়ার বলার পর এরকম ক্লিয়ার আবার ক্লিয়ার লেখা আসবে, ওটাকে আরেকবার টাচ করে দেবো, দেখবো ক্লিয়ার কুকিজ অ্যান্ড ক্যাচে বলে লেখাটা চলে আসবে। এইভাবে কিন্তু আমাদের প্রোফাইলটাকে কিন্তু আমাদেরকে সবসময় মানে সুরক্ষা রাখতে হবে এইভাবে, কারণ কি আমাদের প্রোফাইলে কিন্তু অনেক সময় অনেক ডেটা, উল্টোপাল্টা ডেটা জমে থাকে, তো আমাদের কিন্তু এই পরিষ্কার করে রাখতে হবে সবসময়। তাহলে দেখবে তোমার ভিউজগুলো কিন্তু আশা করি আগের তুলনায় অনেকটাই বাড়বে। Thank you so much. যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।